Good morning. এখন বাজতে যায় প্রায় সকাল সাড়ে ছটা, আর আমি ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে ছটার দিকে। তো সেই সময় ঘুম থেকে উঠে আমি নিচের তালা টালাগুলো খুলে ছাদের তালা খুলে ছাদে এসেছি। এত ভালো লাগছে, পাঁচটা সাড়ে পাঁচটার পরে তুমি যখন আসবে এত ভালো যে লাগবে, সে একটা অন্যরকম ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। যে না এরকম পরিবেশে থাকবে বুঝতে পারবে না। ভীষণ ভালো লাগে, গাড়ি ঘোড়ার শব্দটা কম থাকে, চারিদিকে পাখির ডাক থাকে, আর এখন তো একটা কুয়াশা কুয়াশা ভাব সকালবেলা, একটা অন্যরকম ভালো লাগা, সে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সকাল সকাল ছাদে ওঠার একটাই কারণ হচ্ছে শশা গাছে কতগুলো শশা ধরেছে, তার মধ্যে দুটো শশা একটু বড়। তো আমি কালকে পর্যন্ত বুঝতে পারছিলাম না শশাগুলো মানে থাকবে না ঝরে যাবে। অনেক সময় সব কটা শশা তো থাকে না, হলুদ হয়ে যায়। তো সেটা দেখতেই সকাল সকাল ছাদে চলে এসেছি। চারিদিকের পরিবেশটা এত ভালো লাগছে, আমি তাড়াতাড়ি গিয়ে ক্যামেরাটা নিয়ে আসবো তাও পারছি না, কারণ ঘুম থেকে উঠেছি, উস্কো খুস্কো অবস্থা, পাগলের মতন অবস্থা অবস্থা সেই অবস্থায় তো আর এই আসা যায় না, তাই একটু ফিটফাট হয়ে আসতে একটু টাইম লেগে গেল। আর একটু সকালবেলা যদি আনতে পারতাম খুব ভালো লাগতো। তো শশা গাছে দুটো শশা, কালকে পর্যন্ত শশা দুটো ছোটো ছিল, আজকে সেদিকে এত বড় হয়েছে, আর তার মানে শশা দুটো থাকবে, হলুদ আর হয়ে যাবে না। আর চলো নিচ থেকে ঘুরে আসি। একজন, তার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, প্লিজ কিছু মনে করো না। তো কয়েকদিন ধরেই আমাকে বলছে যে তোমার ওই জবা ফুলটা কেমন দেখতে, একটু কাছ থেকে খুব ভালো করে দেখাবে, তো সেটাই দেখাবো। না এখন দেখানো সম্ভব হবে না, ফুলটা পুরোপুরি ফোটেনি, মানে বেলার দিকে দেখাবো, পুরোপুরি ফোটার পরে দেখাবো। দেখো বাইরেটা এত সুন্দর লাগছে ছাদে আসলে, আর ওই কলপাড়ে বসলে না আমার আর ঘরে ঢুকতে ইচ্ছে করে না। আমি সকালবেলা ছাদে এসেছি, এসে কতক্ষণ ছাদে মানে ঘুরছি, ঘোরার পরে ভাবছি কি বাবা শুনতে পাচ্ছ কোথায়, এই যে এই যে এই যে কী পাখি, ওটা ফিঙে পাখি ছিল, কি বলছিলাম যেন ভুলেই গেছি। যাই হোক, এই কদিন টানা বৃষ্টি হয়েছে, তো টানা বৃষ্টি হলে কি হয় বলো তো, গাছগুলো বৃষ্টিতে যেমন গ্রোথ হয়, অতিরিক্ত বৃষ্টিতে গাছের চেহারা একদম খারাপ হয়ে যায়। তো কালকে খোল গুঁড়ো করে খানিকটা খোল দিলাম, আজকে যদি জোরদার বৃষ্টি হয় একদম সব খোল ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে। ওই খোল ভিজিয়ে যে চার পাঁচ দিন রাখবো তার তো টাইম নেই, কেননা আবার বৃষ্টি শুরু হয়ে যাবে তার মধ্যে, সেজন্য ওই হামানদিস্তার মধ্যে খোলগুলো গুঁড়ো করে আবার গাছের গোড়ায় দিয়েছি। পেয়ারা গাছটাও দেখো বাড়ছে না, প্রথম দিকে যতটা ভালো চেহারা ছিল এখন আর অতটা হেলদি চেহারা নেই। নিচে যাই, নিচে গিয়ে একটু তোমাদেরকে ঘুরে দেখাই কেমন লাগছে। উপর থেকে একরকম দেখতে লাগে আর নিচে গিয়ে দেখতে আর এক রকম লাগে। এই দুটো শালিক পাখি যে কদিন বৃষ্টি হয়েছে মাথার কাছে জানলার কাছে বসে এত ডাক ডাকতো, ওদের চিৎকার চেঁচামেচিতে অসহ্য হয়ে যেতাম, যে একটু মানে অনেক ভোরবেলা থেকে এসে ডাকতো। বৃষ্টি হতো বলে বাইরে বসতে পারতো না, ঠিক জানলার ওইখানটায় বসে প্রচুর ডাকতো। এখনও প্রচুর গান গাইছে।
আর দেখো এখানে আমার কুমড়ো ফুল গাছে অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে। এখান থেকে আপাতত দুটো দেখা যাচ্ছে, আরও ভিতরের দিকে হয়েছে, টোটাল পাঁচটা ছটা হয়েছে মনে হয়। তো অনেকগুলো ফুল একসঙ্গে ফুটলে তখন বড়া টড়া খাওয়া যায়, একটা দুটো ফুটলে কোনো লাভ হয় না। অনেক কুমড়ো ফুল যখন একসঙ্গে কিনবে না, শুধু বড়া ছাড়াও আরেকটা জিনিস খাওয়া যায় জানো তো, কুমড়ো ফুলের তেল। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে কুমড়ো ফুলের তেল রান্না করে। শশা দুটো দেখাই, এই যে এই একটা শশা, আর ওই পাশে দেখতে পাচ্ছি একটা শশা, এই দুটো অনেক বড়, আর একটা দুটো ছোট, সেটা কোথায়, এই যে এটা ছোট, এটাও এখনও এর মানে গ্যারান্টি দিতে পারছি না, আরও একদিন পরে বুঝতে পারবো। দেখো পাতার উপর অল্প অল্প শিশির পড়েছে। কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, অনেকগুলো কুড়ি ঝরে গেছে। অতিরিক্ত বৃষ্টিতে আবার ফুল ঠিক থাকে না, ফুলের কুড়িগুলো দাঁড়ায় না, ঝরে যায়। দেখো কত সুন্দর লাগছে। এটাও একরকম কি বলবো টগর, খুব সুন্দর সেন্ট, একদম গন্ধরাজ ফুলের মতো। শ্যাওলা হয়েছে, এর আগের বার যখন মাছ ধরেছি তখন এত শ্যাওলা ছিল না। যখন ক্যামেরাটা এদিকে ধরি তখন এদিকে মাছটা নড়ে, আর যখন এদিকে ধরি তখন মাছটা এদিকে নড়ে। এই তো এই এইখানটা এইখানটা এখান থেকে উঠতে হবে না?
কি করব?
ওই কুমড়ো ফুলগুলো পারবে।
ওই কাজ।
হ্যাঁ, ওই কাজ, এই কুমড়ো লাউ গাছের মাথাগুলো ঝুলে গেছে, সেগুলো তুলে দেবে। মনে হচ্ছে এটা কোনো কাজ না, তুলে দেবে, ঝুলে গেছে না, দেখো এই একটা। কটা বাজে? যমুনা যাচ্ছে সকাল সকাল নাকি? বলো। তো এই যে আজকে সব থেকে বেশি কুমড়ো ফুল ফুটেছে, ছটা কুমড়ো ফুল, বাবা বুঝতে পারছো কতগুলো ফুটেছে। তো যদি আরো বেশি কুমড়ো ফুল ফুটতো তখন এক গোছা লাগতো, তো কুড়ি পঁচিশটা হলে তখন কুমড়ো ফুলের তেল বানানো যেত। দারুণ লাগে কিন্তু কুমড়ো ফুলের তেল খেতে। ওই পাকা পটলের তেল খেয়েছো? পটল যখন পেকে যায় সে পটল তো রান্না করা যায় না, পটলের মধ্যে থেকে শ্বাসটা বার করে নেয়, নিয়ে তেল করে, সেটাও দুর্দান্ত লাগে। তো সেইভাবেই রান্না করতে হয়। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি বাপের বাড়ি যাই, পুজোর সময় যাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো তাহলে পাকা পটলের তেল, তারপর ওখানে তো কুমড়ো গাছ অনেক থাকে, কুমড়ো ফুলের তেল, এইগুলো বানিয়ে তোমাদের দেখাবো।
इस एपिसोड में आपको कुछ ऐसे ऐसे कीड़ों के बारे में बताने वाले हैं।
যদি চালের গুঁড়ো আর বেসন মিলিয়ে করা যায় না খুব ভালো লাগে, কিন্তু চালের গুঁড়ো নেই, আবার চাল বাটাবাটির ঝামেলা, সেজন্য আর ঝামেলায় যাব না, সরাসরি বেসন দিয়েই বানাবো।
बहुत खतरनाक है। वीडियो को आप लोग।
স্নান করা হয়ে গেছে আর আমি জামা কাপড় মেলতে ছাদে এসেছি। রোদ নেই, কেমন হালকা হালকা রোদের আভা মতো, আর তাকাতে পারছি না যেন। কতগুলো অপরাজিতা ফুল তুলতে, আর একদম দেখো ঘেমে নিয়ে একাকার হয়েছি। কেন বলো তো, স্নান করে উঠে দেখি ওই পাশে যে দোকানটা আছে ওখানে একটা শিরিষ গাছ আছে। তো ওই দাদা দেখি শিরিষ গাছের ডাল, দাদাকে আমি বললাম আমাকে কটা ডাল দেবেন, আমি শিম গাছে মাচা দেবো। তো ওই দাদার কাছ থেকে কতগুলো ডাল নিয়ে আসলাম। কে ডালগুলো কেটে এনে নিচে রেখে দিয়েছি, পাতা ঝরে গেলে তারপরে ছাদের উপরে তুলবো, নাহলে ছাদে পাতা পড়ে ভর্তি হয়ে যাবে। আর কতগুলো অপরাজিতা ফুল তুলবো, দেখা গেল স্নান করে জামা কাপড় মেলে নিচে চলে গেলাম, অপরাজিতা ফুল তোলার কথা মনে থাকে না, আবার কে নিচ থেকে উপরে আসে, সেই আলসেমিতে আর ফুল পুজোই দেওয়া হয় না। মাঝে মধ্যে দিই, একেবারে দিই না তা না। আজকে যখন মনে পড়েছে ভাবছি কতগুলো ফুল তুলে নিয়ে যাই। ফুল তো অনেক ফোটে শাখায় শাখায়, সবাই তো দেবতার পরশ না পায়, তো কতগুলো ফুলের একটু দেবতার পরশ পাওয়াই। চলে এসেছি নিচে পুজো দেওয়ার জন্য। তো ফুল তুলবো, ফুল তোলার আগে আগে তোমাদেরকে ফুলটা দেখিয়ে দেবো। ফুলের রংটা কেমন বলো তো, গোলাপি, ক্যাটকেটে গোলাপি না, মিষ্টি গোলাপি। ফুলটা ঠিক এরকম দেখতে, অনেকগুলো পাপড়ি, কালারটাও ভীষণ মিষ্টি কালার, ক্যাটকেটে গোলাপি কালার না, অনেকগুলো পাপড়ি, অনেকগুলো। তো naan বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি ময়দা আর নিচ্ছি এক বাটি আটা। চাইলে তোমরা পুরোটা আটা দিয়ে করতে পারো, যদি হেলদি বানাতে চাও তাহলে পুরোটা আটা দিয়ে বানাতে পারো, আর যদি টেস্টি বানাতে চাও তাহলে ময়দা দিয়ে বানাবে। আমি একুল উকুল দুকুল বজায় রাখবো, সেজন্য আটা আর ময়দা মিক্স করে দিচ্ছি। একটু বেশি পরিমাণে মাখছি, কালকে সকালবেলা আমার হাজব্যান্ড স্কুলে যাবে, তো টিফিন যাতে বানিয়ে দিতে পারি সেজন্য একটু বেশি করে আটা আর ময়দা নিয়ে নিলাম। আটা আর ময়দা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারো। দিচ্ছি ছোট চামচের হাফ চামচের একটু বেশি ইস্ট। তো আটা ময়দার পরিমাণ অনুযায়ী ইস্ট দিতে হবে। এবার খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। দিচ্ছি ছোট চামচের দু চামচের মতন ভেজিটেবল অয়েল।
ছোটো চামচের চার চামচ, ফুল চার চামচ টক দই দিচ্ছি। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি তার থেকে একটু নরম হবে। আটার ডোটার উপরে একটু তেল পালিশ করে দিচ্ছি। তো একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য।
আজকে রাতে রান্না করছি naan আর চিকেন কষা, একদম নর্মাল চিকেন, কোনো অ্যাবনর্মাল চিকেন আজকে রান্না করছি না। আর পাঁচজন যেভাবে রান্না করে একদম সেইভাবে রান্না করছি। আটাটাকে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য তো রেস্টে রাখতে হবে। সেই সময়ের মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো কেটে নিতে পারবো। পেঁয়াজটা বাদে রসুন, আদা, টমেটো আর কটা লঙ্কা দেবো। লাল লঙ্কা দিয়েছি কালারটা যাতে সুন্দর হয়। পেস্ট বানিয়ে দেবো। আর আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি।
আর আমাদের বাড়িতে আলুর তরকারিতে আলু দাও আর না দাও, মাংসে আলু দিতেই হবে। দেখা গেল আলুর শোকে সবাই বৈরাগী হয়ে গেল। শেষ পর্যন্ত কড়াইয়ের মধ্যে নেমে সব আলু খুঁজতে শুরু করলো। একটু মজা করছিলাম। আলুর তরকারি কি আর আলু ছাড়া হয়? এটা মজা। আরে একটু মজা, হাসি খুশি থাকো, তাহলে না রোগ ব্যাধি সব সারবে।
একেবারে কাটাকুটির পর্ব সেরে নেব। এখন দেখো লাল লঙ্কা নিয়েছি, লাল লঙ্কার ভিতর থেকে দেখো দানাগুলো ফেলে দিচ্ছি। আর এই খোসাটাকে খুব ভালো করে কুচিয়ে নেব। ধনে পাতা বেছে নিচ্ছি, ধনে পাতাটাও খুব ভালো করে একদম মিহি করে কুচিয়ে নেব। এবার আলুটা ভেজে নেব। আলুটা ভেজে চিকেনটা বসিয়ে দিয়ে তার তারপর ডোটা ভালো করে মাখবো, লেচি কাটবো, বেলবো। চিকেনটা হয়ে গেলে তারপরে গরম গরম naan বানাবো আর খাবো। naan কিন্তু রুটির মতন একদম পাতলা করে বেললে হবে না, অনেকটাই মোটা বেলতে হবে। আর আটাটা মাখার সময় ইস্ট দিয়েছি, ইস্ট না দিয়ে তোমরা বেশি পরিমাণে দইটা দিতে পারো। দুশোর একটা দইয়ের ভার আনতে বলেছিলাম, এনে ভুল করে এনেছে একশোর একটা ভার, সেজন্য একটু ইস্ট দিতে হয়েছে। আর হাই ফ্লেম আর মিডিয়াম ফ্লেম এইভাবেই ভাজতে হবে, একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা ভীষণ নরম সফট তুলতুলে হয়, যা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। রীতামা তো খুব ভালো খায়।
তাওয়াটা গরম আছে, গরম তাওয়ার মধ্যে বাটি বসিয়ে দিলাম, তার উপরে বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেছে। শুধু বাটারটা রুটির উপরে পলিশ না করে ভাবছি একটু ধনে পাতা আর লঙ্কা কুচি দিয়ে পলিশ করব, দেখতেও ভালো লাগবে। ধনে পাতার গন্ধ যারা পছন্দ করে, ধনে পাতা পছন্দ করে তাদের ভীষণ ভালো লাগবে। দেখো খুব সফট হয়েছে রুটিটা, কতটা মোটা হয়েছে। এবার বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, লঙ্কা কুচি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নানের উপরে ভালো করে পলিশ করে দিচ্ছি। ভেরি সিম্পল আর ইজি নান আর চিকেন কষা। রিতমাকে একটু বেশি করে ঝোল মাখিয়ে দিয়েছি, খেলো না, আমাকে দিয়ে দিল। আর আজকে সত্যি চিকেনটা বড্ড কষা করে ফেলেছি, ঝোলের পরিমাণটা কম হয়ে গেছে। তো সবাইকে দেওয়া টেওয়ার পরে আমার জন্য ঝোল ছিল না বললেই চলে। তারপর আমি মানে যে বাটিটায় মাংস ছিল এত চেটে পুটে খাচ্ছি, রুটি দিয়ে এতবার মুছছি, মনে হচ্ছে যেন বাসনটা আর মাজতে হবে না, এমনিতেই চকচক করছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো ব্লগের সঙ্গে। তাহলে আজকের মতন টাটা।